করে যে মিনিটে যাতে শেষ হয়ে যায় আসলে গুরুত্ব নাই মহত্ব তাহলে তারাবি হইতো চাইরা আস্তে আস্তে পড়তো চারিরা কাতের পরে টি পার্টি হতো তারপরে আবার চাইরা কাতের জন্য দাঁড়াইত এরকম আড়াই তিন ঘন্টা লাগায় তারাবি হইতো তারপরে ঘরে সেহরি করতো ফজর পড়তো ঘুমায় যেত বলে বলে রমজানে তো মুসলমান কাজ করি না রমজানে রমজানে মুসলমান কাজ করি না করতেনই না হ্যাঁ দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা করত কিন্তু সহানুভূতির সাথে করত কি। সহানুভূতি সাথে করত কিন্তু আমাদের তো করে সব সেন্ডিকেটের সাথে ঠিক না কি সেন্ডিকেটের সাথে এই জন্যই তো এই জন্যই তো মাঝে মাঝে এর অ্যাম্বুলেন্স ও ডাইকে আনতে হয় কি আসলে আমরা বুঝিও না রমজানে কি গরিব করুণার সময় কি গরিবদের করুণা হয় নাই না হয় নাই সর্দি কাশি হয় নাই ওদের নামই তো করুণা সর্দি কাশি কাশি দিলেই তো ঘরের বাইরে করে দিছে না গরিব কি সর্দি কাশি হয় নাই এটার নামই তো করুণা ছিল কিন্তু গরিবের টি সারছে কি দিয়া হ্যাঁ শুধু ফার্মেসির দুই টাকার একটা ট্যাবলেট দিয়া আল্লাহ ওইটার ভিতরে শেফা ঢুকায়া দিছে ও চাঙ্গা হইয়া পরের দিনই রিক্সা লোয়া বেড়ে গেছে তুই না কালকা দেখলাম কাশি জ্বর ঠান্ডা দূর বেটা দুই টাকার ট্যাবলেট খেসি ভালো হয়ে গেছি আল্লাহ ভালো করে দিছে অথচ এই কাশি লইয়া মাসের পরে মাস হাসপাতালে পড়া রয়েছে শেষ পর্যন্ত ভেন্টিলেটার পর্যন্ত যায়া আর ফিরেই নেয় ফিরেই নেয় এরকমই সারা দেয় এরকমই সাড়া দেয় সহানুভূতি যদি দেখাইতো তাহলে সবারটা এরকমই সারায়া দিত তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহর বিশেষ রহমতের ধারা সবচেয়ে বড় মেমত আমাদেরকে পাওয়া দিচ্ছিলেন কিন্তু চিন্তার বিষয় আমি কতটুকু করলাম কতটুকু রহমত নিলাম এখন কতটুকু আমি মাখফেরাত নিতেছি কতটুকু চাইতেছি কতটুকু চাইতেছি উচিত ছিল এসতে পড়তে পড়তে গলা শুকায় দেওয়া উচিত তো ছিল ইস্তেক ফার এতটুকু করা এতটুকু করা দরকার ছিল এতটুকু এতটুকু করা দরকার ছিল এতটুকু করা দরকার ছিল যে আল্লাহ যেন বলে আর কত চাবি মাফ করে দেব এতটুকু ইস্তেক ফার করা দরকার ছিল লম্বাও তো জরুরি না শুধু ফেরুল্লাহ বললেই হবে এতটুকু বলা উচিত বলা বলা উচিত উচিত একটা কথা বাবার জন্য বলতেছি বলেন সন্তান যখন কাঁদে বাচ্চা যখন কাঁদে মা ছুটা আসে না আসে না হ্যাঁ যদি মা বাচ্চার কান্নার উপরে ছুটা আসতে পারে তাহলে যেই আল্লাহ মায়ের চেয়ে সমস্ত মাদের মা বাবার মমতার চেয়েও সত্তর গুণ মমতা বন্দার সাথে রাখে বন্দা আল্লাহর সামনে কানলে ছুটে আসবে না কেন কিন্তু কাঁধে কয়জন রাত্রে উঠা কয়জন কাঁদে কয়জন আমরা কাঁদি আসেন মূল্যায়ন করেন সতেরোটা দিন এখনো হাতে আছে সতেরোটা দিন এখনো হাতে আছে মাত্র শুরু হলো তিন দিন অতিবাহিত হইতে চললো মাকফেরাত পরেরটা হলো ডাজাত নাজাতের পর্ব আসেন আগামী শুক্রবার থেকেই কিন্তু এতে কাপে বসবে আগামী শুক্রবারই আসেন শেষ প্রসেস শেষ পদ্ধতিটাকে ব্যবহার করে দেখি শেষ পদ্ধতিটা মানুষের দাবি যখন না মানে সরকার প্রতিষ্ঠান না মানতে চায় তো সর্বশেষ কি বলে আমরণ অন্বেষণ শুরু করে ঠিক না মরণ পর্যন্ত ঠিক না হ্যাঁ আল্লাহ তো মরণ পর্যন্ত করতে বলে নাই আল্লাহ বলছে তুই দশ দিন কর অন্বেষণ করা উচিত আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ করা উচিত এতে কাপে বসা উচিত ঘরালাদেরকে বলা উচিত যে ঘরে বস ঘরে বস ঘরে বস পুরুষ মসজিদে বসবে আপনি বলবেন বাচ্চারা কি করবে বলে তো দরকার তখন বাচ্চারা একদিকে বাপের দিকে তাকাবে বলবে বাবা মসজিদে বয়া গেছে তুমি ঘরে বয়া গেছো আমাকে কি অবস্থা হইব যখন বাচ্চা হাউমাউ করতে থাকবে তখনই উপর থেকে আল্লাহর রহমত আসতে থাকবে শেখ সাদি রহমতুল্লাহ আলাই রাখছেন নাইলে ইচ্ছা কাহিনী আমার অভ্যাস না কিন্তু যদি মজবুত হয় তাহলে বলতে অসুবিধা নাই এক আল্লাহ আল্লাহর অনেক করস ছিল একদিন সবাইকে টাইম দিছে যে অমুক দিন আইসব তোমাদের টাকা শোধ করে দেব তো সকালে আইসা বসছে তো বলছে টাকা দেন তো বলছে বসো বলছি তো দিব আজকেই দিবো বস ঘন্টা দুই তিন পাড়ায় গেছে তো এখান দিয়ে এক বাচ্চা হালুয়া নিয়ে যাইতেছে আর চিৎকার দিতেছে হালুয়া রাখবা হালুয়া হয় না জিনিসপত্র বেচে ফেরি করা তো বুঝুরবো ডাক দিছে হালুয়ালা বাচ্চাকে তো দেখছে হ্যাঁ হালুয়া যতজন লোক আসে সবাই খাওয়াইলে হবে তো বলছে সবাই রে হালুয়া রে হালুয়া দেওয়ার পর আর হালুয়া শেষ এখন বাচ্চা বলতেছে টাকা দাও টাকা দেন পাঠাইছে টাকা নিয়ে আম্মা হালুয়া বিক্রি করে আর টাকা নিয়ে যেতে বুজুর্গ বলতেছে এরা সবাই তোর মতো পাওনাদার তুইও ব পরে দিমুনে তুইও বস কিন্তু বাচ্চা তো বাচ্চা ঠিক না বাচ্চা তো একটু পরে কান্না শুরু করছে হাউ মাও চিৎকার দিয়া কান্না শুরু করছে তো যখন কান্না শুরু করছে সময় বেশি বেশিক্ষণ অতিবাহিত হয় নাই ওর থেকে জানি একজন আসছে বিরাট বড় টাকার গাঠি নিয়া আর আইসা বুজুর্গের ঘরের ডাক দিয়া বলছে হজরত আপনার জন্য হাদিয়া তো বুজুর্গ এক একদিক থেকে দেওয়া শুরু করছে পাওনা সবার সবার পাওনা চুকানের পরে যা বাইচা ছিল শেষ হয় যায় তারপরও নাই অর্ধেক বাকিটা পুরা গাঢ়টি সহ ওই বাচ্চারে উঠা দিছে বলছে পুরাটা তুই লয়ে যা সবাই বলতেছে হুজুর এটা কি করলেন আমাদেরকে পাওনা যতটুকু অতটুক দিলেন ও পাওনা অনুযায়ী দেন ওরে তো পুরো গাঠটি দিয়ে দিলেন তোমরা তো কেউ কানতে পারো না ও তো কানতে পারছে ও তো কানতে পারছে তোমরা তো কানতে পারো না তোমরা যদি কানতে পারতা তাহলে তোমাদের এরকম একটা একটা গাঠটি ধরাইয়া দিয়া দিতাম তাইলে এক গাঠটি আসতো না যতজন মানুষ অতটা গাঠটি আসতো কানছে তো ওর কান্নায় গাঠটি আসছে তোমাদেরকে যতটুক পাওনা এতটুক দিছি বাকি ওর কান্নায় গাঠটি আসছে পুরা গাটটি উড়ে দিয়ে দিলাম চল যা সত্য এটাই। হম তাহলে আমাদের ঘরের বাচ্চারা যখন কান্ত তখন মা এতে কাঁপে বাবা এতে কাঁপে বাচ্চা কানবে না তো কানবে কে তখন রহমত আমাদের ঘরের ভিতরে পড়তো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে কত বড় নামত পাইলাম আপনি কি চান যে তিনজন আপনার বিরুদ্ধে একমত হয়ে যাক চান তিনজন যদি আপনার আমার বিরুদ্ধে একমত হয়ে যায় আপনি বাঁচবেন করতে কাম ও তো মেম্বরে উঠা বলছে যেখানে বসলে কবুল হয় কবুল এই মেম্বার মামুলি মেম্বার না এই মেম্বার এটা মামুলি না এটা ডাইরেক্ট সুইচ আর সাথে লাগানো অনেকে ভাবে যে এই মেম্বার চিল্লে কি হবে না এই মেম্বার কি হবে ওটা আপনি বুঝবেন না হওয়ার পরেই বোঝা যায় যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ডাক্তার ও চিন্তায় থাকে আসলে বাচ্চা না বাতাস মনে হয় বোঝেন নাই আসলে বাতাস না হম বাতাসও তো পেট ফোটে ঠিক না হ্যাঁ ডাক্তারও চিন্তায় থাকে এই জন্যই তো একমাস পর চেক আপ করে যেদিন একবারে কনফার্ম হয় যে না ঠিক না এই মেম্বরের সম্পর্ক সাথে আপনি বলবেন এইখান থেকে চিল্লে কি হবে না হয় আপনি হয়তো বোঝেন না এটো আল্লাহ সাত করছে এটো আল্লাহ 70 বুঝেন লুকা রাখছে লুকায়া নাইলে তো আপনারা আমার ঘরে কবে সাইজ করে দিতেন হুম আল্লাহ লুকা রাখছে এইখান থেকে যে হয় এটা দেয় না আসলে এইখান থেকে হয় তো যেটা বুঝাইতে ছিলাম আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে সবচেয়ে বড় নামত আপনাকে আমাকে পাওয়ায় দিছিলেন রমজান কিন্তু চিন্তার বিষয় আমি নিলাম কতটুকু করলাম কতটুকু কতটুকু নিতে পারলাম কতটুকু করতে পারলাম তসবিহাত আমি কতটুকু পড়লাম কোরআন সাথে আমার সম্পর্ক কতটুকু হইল কোরআনের মাস তারাবি এই জন্য দিছিল যে এক মাস কোরআনের সাথে আপনার এতটুকু সম্পর্ক হয় যেন কেয়ামতের দিন কোরআন আপনার বিরুদ্ধে না যায় এক মাসের সম্পর্ক দাঁড়াও যেন কোরআন এতটুকু বলে যে না আমার সাথে সম্পর্ক আছে কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তো কেয়ামতের মাঠে আল্লাহ রসুরের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে উম্মতের জন্য কাঁদবেন কিন্তু বাহির করতে পারবেন না আল্লাহ বলবে কেন বলছে কোরআন বিরুদ্ধে চলে গেছে এই জন্য সুযোগ দিছিলেন আপনি একমাস যেন কান পাইতা কোরআন শোনেন কিন্তু আমার জাতি তো এক মাস তারাবি পড়ে না সাতাশ দিন তো পড়তে চায় না মনে তো হয় না দোতলা বড়ে এখন বড়ে বড়ে না বলে নিচু বলে খালি থাকে আফসোস আফসোস কিছু অব্দি দিবেন আমি তো বলছি গত জুমায় ওইটাই সত্য হাজার যাকে জীবন দিলেন এই যদি বলে এক রমজানের হিসাব দেওয়ার আগে চল বাকির হিসাব দিতে হবে না তাহলে এক রমজান দিয়া হাজারো বৎসরের হিসাব দেওয়ার পরেও আরো বিরাট বড় গাড়টি থেকে যাবে আল্লাহর রসুল বলছে আখেরাতের শাস্তি তোকে আল্লাহ দুনিয়ে দিয়ে দিছে আখেরাতে হইলে অনেক বড় হইতো কেননা তোর তো অধিকার নাই অন্যের দিকে দেখা ওনারা তো ক্ষুদ্র জিনিস জিজ্ঞাসা করতেন আমরা প্রবাদ বাক্য মানে আনিছি মাথা থাকলে ব্যথা হবে কিন্তু আজ পর্যন্ত ভাবি নাই কেন হলো কিন্তু ওইখানে তো দিতে দিদা করি না কিন্তু যেখানে দিলে যেমন কথা ছিল যে সকালে আস তার যে সৎকায় অভ্যস্ত বিপদ ওর এখানে আসবে না না সারাদিনের বিপদ থেকে নিরাপদ কিন্তু কয়জন আমরা আসি সকালে ওইটা সাধ্য অনুযায়ী দেই কা সৎকা তো এক টাকা হইতে পারে আবার একশো টাকা হইতে পারে আবার এক হাজারও হইতে পারে আবার এক লাখও হইতে পারে আবার কোটিও হইতে পারে আপনি টেলি সৎকা দেন সাধ্য অনুযায়ী কিন্তু এই অভ্যাস তো কারো নাই যে সকালে উঠে আমার প্রথম কাজ হবে কি দেওয়া দেওয়া আমি নিরাপদ হওয়া সৎকা তো বালা সে বালার থেকে বিপদ থেকে নিরাপদ যেমন আবু দরদার তালা আনু দোয়া পড়া এখন একজনে বলতেছে বাড়ি পুড়া গেছে কয় পরে নাই দ্বিতীয় জন বলছে পুড়া গেছে কয় না পরে নাই তৃতীয় জন বলছে বেটা পুড়া গেছে বাঘ এখান থেকে পড়ে নাই চতুর্থ জন এসব বলছে তুই এত দৃঢ়তার সাথে তিনজনকে বললি কি করে নাই আসলে তো পড়ে নাই বলছে আমি দোয়া পুড়া বাড়িছি আল্লাহ রসুলের কথা সত্য তোদের চোখের দেখা মিথ্যা চোখ ভুল দেখছে আল্লাহর রসুল সত্য বলছে এই মাসেও ছিল যে দান ক্ষয়রাত করবে সাধ্য অনুযায়ী বরং সাদ্যের চেয়ে বেশি তুফানের মতো করবে আল্লাহর রসুল হার মানায় দিতেন সৎকা এত বেশি করতেন এবাদত বন্দি কি এত বেশি করতেন এত বেশি এত বেশি করতেন সব কিছুর মাত্রা বাড়াইয়া দিতেন আল্লাহর রসুল তিরিশ দিন বিছনায় আসতেন না তিরিশ দিন না কমর কাইছা নিতেন গড়ালাদের থেকে বিলকুল পৃথক হয়ে যেতেন গড়ালা বলতো আমাদেরকে মনে এক মাস আসলে চিনি না হ্যাঁ খোঁজখবর হুকুক ভিন্ন জিনিস বাজার ঘাট করে দেওয়া ভিন্ন জিনিস এই জন্য মেরে দোস্ত বিরাট বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে পাওয়ায় দিছিলেন আল্লাহর বিশেষ রহমত দ্বারা এটা বিশেষ রহমত তারা সবচেয়ে বড় নেয়ামত আমাদেরকে রমজান পাওয়ায় দিছেন আবার এর ভিতরে সুস্থতাও দিছেন এখানে যারা আসি সুস্থ সুস্থতাও দিছেন উচিত ছিল এটার মূল্যায়ন করা এই জন্যই বলতেছিলাম একটু ভাবেন তেরো দিন তো চলে যেতেছে দুই চলে গেল চলে গেলই বলা যায় তেরো দিন তো চলে গেল প্রথম পর্ব চলে গেল দ্বিতীয় পর্ব শুরু হলো প্রথম পর্ব আমি রহমত কতটুকু চাইছি চাইছিলাম প্রথম পর্বটা তো ছিল রহমত লুটা নেওয়ার জন্য যদি এই মাস্টার গুরুত্ব না হইতো তাহলে রমজানের চাঁদ উঠতে দেরি আল্লাহর আরস প্রথম আকাশে আসতে দেরি করে না রহমতের দৃষ্টি দিতে দেরি করে না হ রমজান মাসটাই তো আল্লাহর গৌরবের মাস কি মাস আল্লাহ আমাদেরকে নিয়ে সৃষ্টির উপরে গৌরব করে মনে হয় বুঝাইতে পারি নাই সৃষ্টিকে আল্লাহ ডাইকা ডাইকা দেখায় দেখ সরা জমিন আমি খাওয়ান দিয়া ভরা রাখছি কিন্তু এগুলা খায় না ওরা আমার রঙ্গে রঙিন হয়ে গেছে দেখ ওরা আমার রঙে তোরা ছাড়তে পারবি অথচ যাদের খাওয়া আবাদত ছিল কি খাওয়া আবাদত না খাওয়া আল্লাহর হুকুম না কুলু অশ্রফু আল্লাহর হুকুম ওটা বয়ে বৈরিছে দেখো দেখো খায় না দেখো পান করে না অতচ গরমের রোজা গরম কিন্তু শুরু হয়ে গেছে ঠিক না আমরা তো জুন জুলাইও থেকে আসছি ঠিক না এখন না মার্চে আজকে এই বছর মার্চে রোজা ঠিক না হ্যাঁ এর আগে তো জুন জুলাই তো থেকে আসছি ঠিক না আল্লাহ বলে দেখো গরমের রোজা এটি আমার রঙে রঙিন হয়ে গেছে আমি খাই না খাই না আমি পান করি না এগুলো পান করে না আল্লাহর গৌরবের মাস তো এটাই আমি ঘুমাই না দেখো লম্বা তারাবি পড়তেছে ঘুমায় না হ্যাঁ আরে এই জন্যই তো তারাবিতে মজা পাই না তারাবি যদি থাইমা থাইমা পড়তাম তাহলে তারাবিতে মজা পাইতাম তারাবি তো শর্ট করি এই জন্য যে ঘুমাই যদি ভাবতাম যে ঘুমামো না একবারে সেহরি খায় ঘুমামো ঘরে বইসা এবাদ হবে না কেননা একজন আরেকজন রে দেখব ঠিক না কি মসজিদের পরিবেশ কি এর ঘরে হয় যাই আগে খোলে কোনটা পাঞ্জাবি জামাটা খোলে ঠিক না না তারপরে আর কি করে একজন দেখতে থাকে ঠিক না হ্যাঁ বেশিরভাগ সময় তো নারাজ হয় ঠিক না এ আরে দিঘা নারাজ এতক্ষণ চেহারার রং বাইরে ভালোই ছিল পরে ঢুকতে দেরি আর চেহারার রং পরিবর্তন হইতে দেরি হয় না দেখতে দেরি মনে হয় যে কি দুইজনের চেহারাই চেঞ্জ ঠিক না বাচ্চা কাচ্চা বিরক্তি বোধ করে একটু ফিরিলি থাকতে ঘরে। চেয়েছিলাম তো খালি করবো ঠিক না হ্যাঁ মনে হয় বোঝেন না মনে হয় হ্যাঁ মসজিদের পরিবেশ তো ঘরে হয় না ঠিক না এই জন্য তো তারা শর্ট হয় তাহলে তো তারাবি লম্বা হইতো লম্বা হইতো তারা বিলম্বা হম চারিদা পড়তো আবার লম্বা পার্টি টি পার্টি পানি দেয় না চা দিব কুত্রিকা রাগ হয়ে যাবে মসজিদ আলালা ঠিক না কি তারা সময় করে পানি দেয় হ্যাঁ মুর্শিদ তো পানির বোতল পর্যন্ত দেয় না আমি তো আমারটার বদনাম বলতেছি পরেরটার না এই মসজিদের বদনাম বলতেছি অন্য মসজিদের না আমি সকালে আসছি সিলেট থেকে আমি পড়ছি যখন বাসায় তখন ছয়টা বাজে নামাজের বক্ত বাকি ছিল মাত্র তো দশ মিনিটের মতো আমি দুইটা পরে নামাজ পড়ছি আমি তো সিলেটে দেখলাম আসলাম যে মসজিদে তার বয়ান ছিল আমার জিন্দাবাজার মসজিদে হম তারাবির পরে আমি তো তারাবির সময় দেখলাম প্রত্যেকের সামনে এক একটা পানির বোতল আবার এক্সট্রাও রাখা আছে আমার মসজিদে তো দেয় না কেউ কমিটিও তো দেয় না তো মনে করে এক মাস পানি দিলে টাকা সব শেষ হয়ে গা বেতন নিমুখা ঠিক না আর সত্য তো এটাও জুমার দিন আপনারা দেনই পাঁচ টাকার নোটের উপরে দেন না দশ টাকার নোটের উপরে দেন না বিশ টাকার দেন না কমসে কম দুমার দিন যদি নোট টাকার দিতেন তাহলে জমা হইতো রাত মনে হয় আমি করলে অসুবিধা তো নাই ঠিক না আমি পরের মুর্শিদের করতেছি না ঠিক না আপন মুর্শিদের করতেছি চা দিব তো দূরের কথা পানি তো দেয় না হ্যাঁ তারাবি লম্বা হইতো যান দেখেন এক এক মসজিদে তারা পড়তে কতক্ষণ লাগে সৌদি আরবে যা দেখেন আপনি তো খালি হেরেমের দেখেন হেরেম সারা দুনিয়া আসে এই জন্য সারা দুনিয়ার দিকে তাকায় ওরা পড়ে মহল্লার মসজিদে যায় দেখেন তারা পড়তে কতক্ষণ লাগে হ্যাঁ একবারে সেহরি ঠেকায় দিব তারাবি পড়তে পড়তে না আমি বলছিলাম তারাবি শুধু তারাবি নাকি কি তারাবি তারাবি লাইল আবার তিনোটা একটার ভিতরে এটা লম্বা হবে না তো হবে কি এখন তো হাফেজ তালাশ করে এরকম হম কি